নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এলাকার জনগণের প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালংঘাট জিপির এলাকাধীন উত্তর পুনিরমুখে শুক্রবার থেকে শুরু হয়েছে অষ্টপ্রহর মহানাম যজ্ঞ। এ উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে উত্তর পুনিরমুখ গ্রামের ভবানীশঙ্কর শিববাড়ি প্রাঙ্গণকে। শনিবার মহানাম যজ্ঞ কমিটির পক্ষে অজিত বিশ্বাস, সুজিত রায়, কল্পনা রায়, বিক্রম সিংহ সহ অন্যান্যরা বলেন, এবার তাদের গ্রামে প্রথমবারের মতো শুরু হয়েছে অষ্টপ্রহর মহানাম যজ্ঞ। শুক্রবার ছিল মহানাম যজ্ঞের অধিবাস। শনিবার মহানাম যজ্ঞ এবং রবিবার দধিভঞ্জন ও সমাপ্তি অনুষ্ঠান। অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে এদিন সকলের সাহায্য সহযোগিতা কামনা করেছেন কমিটির কর্মকর্তারা। উত্তর পুনিরমুখে আয়োজিত অষ্টপ্রহর মহানাম যজ্ঞ আয়োজনের কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
গৌর ভক্তবৃন্দ, উত্তর পুনিরমুখ ভবানীশঙ্কর শিববাড়ি প্রাঙ্গণে মহানাম সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান হইতেছে। আর ভক্তগণের হাজার হাজার ভক্তগণ আসতেছে। মহাপ্রসাদ বিতরণ এবং মহাপ্রসাদ হ্যাঁ, সেবা চলিতেছে। আপনারা দলে দলে আসার জন্য আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ করিতেছি।
পুনিরমুখ ভবানী শঙ্কর শিববাড়ির এবার প্রথম নাম কীর্তন আমরা অনুষ্ঠান আরম্ভ করছি। আমরা চাই আগামীতে প্রতি বছর করার চেষ্টা নিমু। আমরার কাছে সবে যোগদান করিয়া আমরারে উৎসাহ করে দিও। এই কই আমার বক্তব্যটা।
কোন জায়গা হইতেছে?
পুনিরমুখ ভবানী শঙ্কর শিববাড়ি প্রাঙ্গণে। তে এই কই আমার বক্তব্য।
কি কি অনুষ্ঠান আছে?
এখান নাম কীর্তন হইতেছে, যজ্ঞ, মহাযজ্ঞ
সন্ধ্যা 7:30টায় 14 মাধব।
চলের। এই কইয়া আমার বক্তব্য শেষ করলাম।
আজকে বহুত বছর থাকি আমরার মন একটা কীর্তন করতাম, করতে করতে আর আমরা পারছি না, কিন্তু এবার আমরার এমন একটা সুযোগ আইছে, আমরা কীর্তনটা আরম্ভ করলাম। কিন্তু আরম্ভ করি কীর্তনে খুব আমরা মনের খুশিতে শান্তি ও আনন্দ পাইছি। এটা এর মধ্যে বিভিন্ন জায়গা থাকি বহুত দাদারা, ভাইরা, বন্ধুরা, বোন সব আমরা এসেছে। আমরা সবাই মিলে একটা আনন্দ করেছি। আর কালকের দিনেও আমরা আনন্দ করব। এইখানে আমার নমস্কার।
দাদা, এইখান আমরা পুনিরমুখ নাম কীর্তন হয়, আমরা বহুত খুশি। আমরা দূরে দূরে বাচ্চারা যাইতে পারেন না, কিনারও নাম কীর্তন অর, আমরা বহুত আনন্দিত। আপনারাও আইবা, আগে দিয়ে আরো যেলা বড় হয়, ওলা জানি সবে সহযোগিতা করিয়া এটারে ইয়ে করে নিবা। কেন?
যখন বলবো জায়গার নাম, আপনারা বলবেন রাধে রাধে। আর আমি যখন বলবো রাধে রাধে, আপনারা বলবেন শ্যাম কি রাধে। বলো, বলো রাধে রাধে রাধে। সবাই মিলে হাত তালি দিয়ে রাধা রানীর নামে জয়ধ্বনি করো। বলো রাধা রানী কি? প্রেম সে বলো রাধা রানী কি? और प्रेम से बोलो राधा रानी की।